আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন একটি লাইভ সেশনে। আপনারা অলরেডি দেখছেন যে আজকের লাইভ সেশনটা কি নিয়ে। সো সবাইকে বলবো যে আপনারা আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, তাহলে আমাকে একটু কাইন্ডলি জানাবেন যে আমার কথাটা স্পষ্ট কিনা বা আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা। আজকের ক্লাসটা বা আজকের কথাগুলো একটু গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে কি টপিকে কথা বলতে চাচ্ছি। যে আমি বলতেছি যে মালয়েশিয়া স্টুডেন্ট ভিসায় আসবেন না। কেন আসবেন না, কারা আসবেন না? আমার কথা হচ্ছে কেন আসবেন না, কারা আসবেন না, এই প্রসঙ্গে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ nayan Mollah, আমি পিএইচডিতে আছি Malaysia Kuala Lumpur University of Science and টেকনোলজিতে। আর সবাইকে আমার অভিজ্ঞতা থেকে কিছু বিষয় জানাবো যে মালয়েশিয়ায় কেন আসবেন না, কারা আসবেন না, কাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি এই বিষয়টা নিয়ে। সো আপনারা আমার সাথেই থাকবেন এবং দেখবেন বা কোনো আমাকে জিজ্ঞাসা করতে পারেন। যদি আপনাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। সো এই জন্যই বলছি যে বিষয় কথাটা যে কারা আসবেন কারা আসবেন না। আর আমার সাউন্ড যদি ক্লিয়ার না হয়, যারা শুনছেন কাইন্ডলি একটু আমাকে একটু জানাবেন যে আমার সাউন্ডটা আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা, ক্লিয়ার হচ্ছে কিনা, প্লিজ একটু জানাবেন। ওকে, এই মুহূর্তে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি অনেক রাত, আমার এখানে রাত 1টা 21 বাজে। ওকে, যাই হোক, আমি মূল কথায় যাব। আমি একটু চেক করতেছি আমার টেকনিক্যাল কোনো প্রবলেম আছে কিনা বিষয়টা দেখতেছি, তারপর হচ্ছে আমি আপনাদেরকে জানাচ্ছি। সো বিষয়টা নিয়ে যে কথাটা বলবো আজকে, বিষয়টা নিয়ে আমি একটু পরে মূল কথায় যাব এবং খুব অল্প সময় শেষ করবো ইনশাল্লাহ। সামান্য কিছু কথা আমার বলার ছিল বা শেয়ার করার ছিল, আমি সেই কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব বা বলবো। ওকে, সো একটু কাইন্ডলি আপনারা একটু আমার সাথে থাকবেন এবং আপনাদের মতামত জানাবেন। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের মতামত বা কোনো প্রশ্ন যদি থাকে জানাতে পারেন। আমি আপনাদের সাথে আমার আজকের বিষয়টা, যে আজকের যে টপিকটা একটু শেয়ার করব। খুবই গুরুত্বপূর্ণ ভাই, কারণ হচ্ছে আপনি একজন স্টুডেন্ট হিসেবে মালয়েশিয়া আসতে চাচ্ছেন বা মালয়েশিয়া আসবেন, তো অবশ্যই সেই সম্পর্কে একটু জানা দরকার, তাই না? Malaysia এসে শুধু পড়াশোনা করে কাজ করে না, এর সংখ্যা নেই বললে চলে, খুবই কম। কিছু না কিছু সে করে, এর সংখ্যা খুবই কম। আছে নাই তা না, আছে। অনেক ধনী ঘরের ছেলেরা দেখতেছি, অনেক অনেক বা ভালো ঘরের ছেলে মেয়ে দেখতেছি, তারা এসে পরিশ্রম করতেছে, কাজ করতেছে, হোটেল রেস্টুরেন্টগুলোতে তারা কাজ করতেছে, শপে কাজ করতেছে, 12 ঘন্টা বা 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা এরকম তারা কাজ করতেছে। সো বিষয়টা এরকম যে এই যে মালয়েশিয়া আপনি আসবেন, তো আপনাকে অবশ্যই একটু পরিকল্পনা করে আসতে হবে যে আমি আসবো কি আসবো না, কারা আসবেন কারা আসবেন না। এই জন্য আমি কথাটা বলছি যে মালয়েশিয়ায় কারা আসবেন এবং কারা আসবেন না, এই উদ্দেশ্যে কথাটা বলছি। ওকে, আমি জাস্ট একটা মিনিট আমার মাইক্রোফোনটা ঠিক করব, তারপর হচ্ছে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করব। আপনারা একটু জানাবেন যে আমার কথা আপনারা ক্লিয়ার শুনতেছেন কিনা, একটু কাইন্ডলি জানাবেন যে আমার কথাটা ক্লিয়ার কিনা, ক্লিয়ার বুঝতে পারছেন কিনা। ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ যারা সাথে আছেন তাদেরকে। তো এখন আমি তামিম খান, তামিম সাথে আছেন। ওকে, আপনারা প্লিজ একটু জানাবেন আমার মাইক্রোফোনটা ক্লিয়ার আছে কিনা বা আমার কথা শুনতেছেন কিনা, একটু কাইন্ডলি জানাবেন যে আপনারা আমার কথা শুনতেছেন কিনা।
সো যে মালয়েশিয়া স্টুডেন্ট বিষয়ে আসবেন না, এই কথাটা বলার পিছনে কিছু কারণ আছে, বাস্তব এবং শক্তিশালী কিছু কারণ আছে। এই কারণগুলো আসলে আপনাদেরকে জানতে হবে। যদি না জানেন তাহলে আপনারা অনেকে আসে Malaysia আছে, এমন লোক আছে দেখছি এরা আসার পর আফসোস করতেছে যে আমি কেন Malaysia আসলাম কেন। এই ধরনের লোকও আছে ভাই, যে ওকে। তামিম খান বলছেন মেইন আপনি জামানত ভাই, আমি কথাটা বুঝলাম না। যাই হোক, আমি যে কথাটা বলতেছিলাম যে আপনি Malaysia আসবেন, একটু বুঝে শুনে আসতে হবে। অনেকে আছে যারা পরিশ্রম করতে পারে না, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যারা পরিশ্রম করতে চান না, যারা 10 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা বা 12 ঘন্টা পরিশ্রম করতে পারবেন না, 8 ঘন্টা বেশি হয় সবসময়, তারা আসলে Malaysia আসবেন না। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে অধিকাংশ ফ্যামিলির ছেলে মেয়ে যারা Malaysia আসে, আমার দেখা মতে, আমি যাদের সাথে কাজ করি তাদের সাথে দেখতেছি, আমি নিজে অনেক স্টুডেন্ট আনছি তাদেরকেও দেখতেছি, যারা আসে অধিকাংশ হচ্ছে মধ্যবিত্ত অথবা গরিব। ধনীর ছেলেরা যারা আসে বেশ ভালো আছে, তারা আসে, তারা আসার পর আরো 8-10 জনকে নেগেটিভ করে ফেলে, কারণ সে তো কখনো কাজ করে নাই। আবার অনেকে ধনী ঘরের ছেলেরা আছে বা ভালো ভালো ঘরের ছেলে মেয়েরা আছে, কখনো কাজ করে, তারপর তারা কাজ করতেছে, চোখ বুজে কাজ করতেছে, পরিশ্রম করতেছে। সব ধরনের মানুষ দেখছি। কিন্তু যারা কাজ করে নাই, একেবারে ননির পুতুল, তারা কি করে, অনেককে নেগেটিভ করে ফেলে। আসার পর তারা এক মাস তাদের কাজই হচ্ছে অনেক মানুষকে নেগেটিভ করা। ইউনিভার্সিটি নিয়েও মানুষকে নেগেটিভ করে। আর এই ইউনিভার্সিটি হলো ভাই, Malaysia এসে পড়াশোনা করাটাই টাফ। ইউনিভার্সিটি মিডিয়াম একটা ইউনিভার্সিটি হলেও হয়, তার সামর্থ্য অনুসারে, তার বাজেট অনুসারে সে ভালো একটা ইউনিভার্সিটি চুজ করছে। এখন ইউনিভার্সিটি চুজ করার পর, আসার পর তার মূল বিষয় হচ্ছে, মূল ফোকাস হচ্ছে পড়াশোনার দিকে থাকা, পড়াশোনার কাজ। কিন্তু অনেকে পড়াশোনার কাজ করে, বেশিরভাগই পড়াশোনা এবং কাজ নিয়ে ব্যস্ত থাকে। সরি, বেশিরভাগই হচ্ছে শুধু ইউনিভার্সিটি যাওয়া, কাজ, মোটামুটি কাজ, আর হচ্ছে ঘোরাফেরা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু মূল পড়াশোনা সে থাকে না। এটা একটা বিষয়, এটার জন্য তাকেই সাফার করতে হবে। কিন্তু আমি যে কথাটা বলতে চাচ্ছি যে যারা পড়াশোনা যারা পড়াশোনা করেন বা করতে চান, ভালো কিছু করতে চান, মোটামুটি একটা ইউনিভার্সিটিতে আসার পর ভালো মতো পড়াশোনা করলে ভালো একটা কিছু করা যাবে। কিন্তু আমাদের উদ্দেশ্য থাকে এরকম যে অধিকাংশ যে উদ্দেশ্যটা থাকে Malaysia আসার জন্য, Malaysia আসার যে লক্ষ্যটা থাকে, লক্ষ্যটা এরকম যে তাদের প্রথম প্রশ্ন হয়, আমি কি Malaysia যেয়ে আমার টিউশন ফি উঠাইতে পারবো, আমার থাকা খাওয়া চলাফেরা খরচ উঠাতে পারবো? অর্থাৎ সে টিউশন ফি, থাকা খাওয়া চলাফেরা সব খরচ সে চালাইতে চায়। চালানো যায় না আমি এটা বলবো না, অনেকেই করতেছে, অনেকেই টিউশন ফি, থাকা খাওয়া দাওয়া চালাচ্ছে, প্লাস বাসায় পাঠাচ্ছে, আইফোন কিনতেছে, ল্যাপটপ কিনতেছে। আমার এক কিছু ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখবেন, এটা আমার মুখের কথা না, স্টুডেন্টদের মুখের কথা। তারা আমি আনছি, সেই স্টুডেন্ট বলতেছে সে পড়াশোনা করে সে ল্যাপটপ কিনছে, সে ফোন কিনছে এবং কাজও করতেছে, পড়াশোনা করতেছে। তো এই যে আমরা শুধু জাস্ট মুখে শুনি, গল্পের মতো লাগে আমাদের কাছে। আসলেই এর পেছনে যে পরিশ্রম, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি, আবার ইউনিভার্সিটি ক্লাস, অ্যাসাইনমেন্ট, পরীক্ষা, আবার সে ডিউটি করতেছে। এরকম পরিশ্রম অনেকেই করতেছে। কিন্তু যারা পরিশ্রম করতে রাজি না, যাদের মেন্টালিটি নাই যে পরিশ্রম করব, যে আমি কেন পরিশ্রম করবো, এত কষ্ট কেন করব, আমি সপ্তাহে দুদিন 6 ঘন্টা করে কাজ করলে আমার কেন টাকা, আমার তো অনেক টাকা আসবে না। চলাফেরা, টিউশন ফি, থাকা খাওয়া মিলে ভালো একটা ভালো বাজেট থাকতে হয়, ভালো খরচ যায়। সেটা উঠাইতে হলে অবশ্যই পরিশ্রম করে উঠাইতে হবে। আরও কিছু পদ্ধতি আছে বা আরও কিছু কৌশল আছে বা আরও কিছু ওয়ে আছে যে ওয়েতে আমরা আর্নিং করতে পারি। তো আমি ফার্স্ট অফ অল বলছি, যেটা হচ্ছে আমরা যারা হোটেলে 5 স্টার, 3 স্টার বা 7 স্টার হোটেল যারা জব করেন বা পার্ট টাইম জব করেন বা ইভেন্টে যারা জব করেন অথবা মিনি শপ, রেস্টুরেন্ট, কফি শপে যারা জব করেন, তাদের অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রম বলতে ওইরকম পরিশ্রম না, তাকে স্টে করতে হয় 10 থেকে 12 ঘন্টা বা 14 ঘন্টা স্টে করতে হয়, থাকতে হয়, দাঁড়ায় থাকতে হয়, হাঁটতে হয়, সারাক্ষণ কাজে বসে থাকতে হয়। আপনাকে 1 ঘন্টা টাইম দেবে অথবা 40 মিনিট টাইম দেবে খাওয়ার, যে কোনো একটা মেজর টাইম, আর বাকি টাইমগুলো একটু একটু রেস্ট পাবেন। তো এই যে বিষয়গুলো অনেকে মানতে চায় না, এই কাজের বিষয়গুলো তাদেরকে ভালো লাগে না। তারা কি করে যে অনেককে নেগেটিভ করে ফেলে, না এখানে Malaysia অনেক পরিশ্রম। হ্যাঁ পরিশ্রম, পরিশ্রম না করলে কি আপনাকে টাকা দেবে? আপনাকে আপনার যে এমপ্লয়ার, সে আপনাকে নিয়ে কি করবে? কাজ না করলে তার পেট চলবে কিভাবে? তারা 10 ঘন্টার জন্য নেয়, তার 10 ঘন্টায় কাজ করায়। এদের কাজের সিস্টেম এরকম যে 10 ঘন্টা আপনি রানিংয়ে থাকবেন, কাজ করতে হবে, আপনাকে তারা পারিশ্রমিক দিয়ে দেবে। তো 10 ঘন্টা পরিশ্রম করলে আপনি 10 টাকা 12 টাকা ঘন্টা 14 টাকা ঘন্টা যারা পান, ভালো টাকা পান। 10 ঘন্টা পরিশ্রম করলে 10 টাকা ঘন্টা যদি পান ন্যূনতম, তাও তো 100 টাকা, যা বাংলাদেশে প্রায় 3000 প্লাস। সো আপনি একদিনে 10 ঘন্টা কাজ করে 3000 টাকা ইনকাম করবেন। আপনি 20 দিন কাজ করেন, তাহলে আপনার কত টাকা আসে হিসাব করেন, ঠিক আছে? অর্থাৎ ক্যালকুলেশন করে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। আর কাজ বা কাজের সুযোগ মাশাআল্লাহ আছে, অ্যাভেলেবল আছে। আলামিন জিজ্ঞেস করছেন বর্তমানে আমি কোথায় আছি? ভাই বর্তমানে আমি আছি হচ্ছে কুয়ালালামপুরে। কুয়ালালামপুরের একেবারে নিকটবর্তী, আমার পিছন থেকে আপনি দেখতে পাচ্ছেন যে টুইন টাওয়ার দেখা যাচ্ছে, ও টুইন টাওয়ার লাইট অফ করে দিছে, এটা পাশেই আছে। এই জায়গাটার নাম হচ্ছে চৌকিট। ওকে, আমি মালয়েশিয়াতেই আছি। সো আপনারা যারা আসতে চান মালয়েশিয়াতে, মানে ডেডিকেশন থাকতে হবে, আপনার পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে, ডিটারমাইন্ডেড হতে হবে, পড়াশোনা, প্রচুর পড়াশোনা করতে হবে, তার প্রচুর কাজ করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, তাহলে আপনি সফলতা দেখতে পারবেন। মাত্র 3টা বছরই তো, যারা ব্যাচেলর করতে আসবেন তাদের কষ্ট একটু বেশি, কারণ তাদের পড়াশোনা বেশি, তাদের ক্লাস শিডিউলটা বেশি। যারা মাস্টার্সে হয়তো একদিন দুদিন ক্লাস, মাস্টার্সে বেশিরভাগই ফুল টাইম জব করে বা পার্ট টাইম বেশি করে, কিন্তু ব্যাচেলর যারা, তারা অনেকে ফুল টাইম করে, তারা টাইম মেনটেন করে বিভিন্নভাবে, তাদের ক্লাস 3 দিন হয়, কিছু কিছু সেমিস্টার 2 দিন ক্লাস হয়, তারা অনেকেই বিকাল থেকে রাত 2টা 3টা পর্যন্ত জব করে, আছে বিভিন্নভাবে তারা ম্যানেজ করে নেয়। এই ম্যানেজ করে নেয় দেখেই তারা আজকে ভালো আছে। তারা এই পরিশ্রম করার মন মানসিকতা আছে বলে তারা ভালো করতেছে। কেন ভালো করতেছে? কারণ তার একটা চিন্তা যে আজকে আমি কাজ করলে বাংলাদেশে প্রায় 3, 3.5, 4 হাজার টাকা পাবো, তাদের এই টেনশনটা থাকে এবং সেই অনুসারে তারা কাজ করে। তার আবার চিন্তা থাকে যে এই কাজ থেকে আসার পর বা রেস্টের টাইমটা আমি একটু এখন পড়তে বসি বা একটু পড়ি, অ্যাসাইনমেন্টটা করে ফেলি বা পড়াটা গুছাই নেই, তাহলে আমার কি হবে, পরীক্ষাটা ভালো করতে পারবো, রেজাল্টটা ভালো হবে। এই যে উপার্জন প্লাস রেজাল্ট ভালো করা, এই দুটা চিন্তা যাদের মাথায় ঘুরপাক খায় তারা ইনশাল্লাহ অবশ্যই ভালো করবে। আর আমার কথা হচ্ছে আপনারা আসবেন না মালয়েশিয়া যদি আপনাদের পরিশ্রম করার চিন্তা না থাকে, আপনার পরিশ্রম করার মন মানসিকতা না থাকে, যে আপনি ভাবতেছেন মালয়েশিয়া গেলেই মনে হয় আমাকে এই কি করবে, অফিসে বসায় রাখবে, আমি অফিসে বসে বসে অর্ডার করে টাকা নিয়ে আসবো। না ভাই, আপনার কোনো দক্ষতা নাই, আপনি কোনো কাজ জানেন না, তাহলে আপনি কিভাবে আপনাকে একটা কাজে দেবে যে কাজে আপনি করেন?
আপনাকে বসাই দিলাম অফিসার হিসেবে, পসিবল না। আবার যাদের দক্ষতা আছে তারা কিন্তু ভালো ভালো জায়গায় কাজ করতেছে, যেমন IT সেক্টরে অনেকে আছে। আমার এক স্টুডেন্ট আছে, ও গ্রাফিক ডিজাইন হিসেবে এখানে জব করতেছে প্রায় 8 মাস যাবত। এর আগে সে পার্ট টাইম জব করছে, অন্যান্য জব করছে, ফুল টাইম জব আরো 5-7টা করছে। তারপরে সে একটা অফার পেয়ে গেছে, সে গ্রাফিক ডিজাইনার হিসেবে। কিন্তু সে বাংলাদেশে গ্রাফিক ডিজাইনার হিসেবে কাজ করছে। সে ইন্টার পাস করার পরে সে দীর্ঘ 1 বছর সে গ্রাফিক ডিজাইন হিসেবে কাজ করছে, শিখছে, কাজ করছে, শিখছে, কাজ করছে। এবং এই 1 বছর সে আইএলটিএস পড়াশোনা করে আইএলটিএস দিছে, দুইবার আইএলটিএস দিয়ে সে স্কোর করছে। বাংলাদেশে 1 বছর প্রিপারেট নিয়ে আসছে, পুরো ফুললি ইন্টার পাস করে সে আসে নাই। ইন্টার পাস করার পর সে গ্রাফিক ডিজাইনের কাজ শিখছে এবং পাশাপাশি আইএলটিএসে ভর্তি হয়ে সে আইএলটিএসে পরীক্ষা দিছে। 6 মাস পড়াশোনা করার পর, english ভালো করে পড়াশোনা করার পর সে আইএলটিএস পরীক্ষা দিছে। স্কোর আসছিল হচ্ছে 5.5 পয়েন্ট, কিন্তু 6 পয়েন্ট হলে সে আর একটু ভালো কিছু করতে পারে। সে আবার পরীক্ষা দিছে, সে আবার পড়াশোনা করে আবার সে পরীক্ষা দিছে, সো সে আবার ভালোটা স্কোর করছে। এই যে বিষয় ডেডিকেশন বা ডেডিকেটেড হওয়ার যে বিষয়, এটা আপনার মাথায় রাখতে হবে। আপনি ভালো কাজ জানেন, আপনার জন্য ভালো জায়গা আছে। আপনি কাজ জানেন না, আপনার ভালো জায়গা নেই। যারা কাজ জানেন না, কিছু জানেন না, তাদের জন্য জবই হচ্ছে সব, অথবা রেস্টুরেন্ট অথবা হোটেল, এইগুলোতে এই কাজগুলো আপনারা করতে পারবেন। যে কাজগুলো আছে যেগুলো আপনাকে দেখাই দিলে, বুঝাই দিলে আপনারা করতে পারবেন, এইরকম। বা ইভেন্ট ম্যানেজমেন্টে আপনারা কাজ করতে পারবেন। এরপর যারা ল্যাঙ্গুয়েজ শিখে, ভালো ধীরে ধীরে ল্যাঙ্গুয়েজ শিখে, তারা বিভিন্ন ধরনের ব্যবসায় জড়িত হয়। আমার এক ফ্রেন্ড আছে, ও ভালো বিজনেস করে। আমার পরিচিত ছোট ভাই ব্রাদার আছে, ওরা অনেক বিজনেস করে। মালয়েশিয়ানদের সাথে থেকে তাদের বিজনেস করে দেয় বা তাদের দোকানে জব করতেছে। আছে, অনেক ধরনের ফ্যাসিলিটি আছে, আপনার ফ্যাসিলিটির শেষ নাই। আপনি চাইলে অনেক ধরনের কাজের বা সুযোগ পাবেন, কিন্তু কাজের সুযোগ পেয়ে পড়াশোনার সুযোগটা নষ্ট করবেন না। পড়াশোনার সুযোগ যারা নষ্ট করবেন তারা আসলে মালয়েশিয়া আসবেন না। কারণ পড়াশোনাটা সবার আগে ম্যান্ডেটরি, এটা হচ্ছে আমাদের ম্যান্ডেটরি বিষয়। এর পাশাপাশি যতটা পারেন আপনি কাজের সুযোগ আগে কাজে লাগান, কাজ করেন, ইনকাম করেন। যাদের একেবারেই সমস্যা, তারা প্রচুর পরিশ্রম করে তারা কি বলে টিউশন ফিটা উঠাইতে পারবেন, থাকা খাওয়া টিউশন ফিটা উঠাইতে পারবেন। তার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। যাই হোক, তো আজকের যে বিষয়টা ছিল যে আপনি কি করতে চান, সো আপনাদের বলবো যে Malaysia যদি আসতে চান, Malaysia যদি ভালো কিছু করতে চান, করার ভাই অনেক অপরচুনিটি আছে। বাস জাস্ট আপনি ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, আপনাকে পথ ঘাট চিনতে হবে, আপনাকে বিভিন্ন কলা কৌশল জানতে হবে, এই দেশে ভাষা জানতে হবে। বিভিন্ন বিষয় যখন জানবেন, আপনি একটা বছর স্টে করেন না কেন, আপনি একটা বছর থাকেন না কেন কষ্ট করে, দেখেন আপনার সামনে কত ধরনের অপরচুনিটি সামনে আসতেছে, কত ধরনের কাজের সুযোগ আপনার সামনে আসতেছে। আপনি জাস্ট একটা বছর থেকে দেখেন। তো Malaysia আসছে, আসার পর চলে গেছে এরকম স্টুডেন্ট সংখ্যা খুবই কম। যায় না তা না, অনেকে চলে গেছে। তারা পরিশ্রম করতে পারে না, তাদের কাজ ভালো লাগে না, তাদের একটাই কথা, বাংলাদেশেই ভালো ছিলাম। বা বাংলাদেশেই ভালো ছিলেন মানলাম, তারা বাংলাদেশে চলে যান, তারা বাংলাদেশে যায়। কিন্তু বাংলাদেশে যে আপনি কি করবেন? বাংলাদেশে যে কত টাকা বেতন চাকরি করবেন, যেখানে আপনি একদিনে 3-4 টাকা ইনকাম করতেছেন জাস্ট একটু পরিশ্রমের কারণে। বাংলাদেশে আপনি কত টাকা ইনকাম করবেন, কয় টাকা চাকরি করবেন? বাংলাদেশের জব সেক্টরগুলো আমাদের কতটুকু আছে? তো অনেক কিছু ভাবতে হবে। আপনি বাংলাদেশে যেও আপনার পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। তাদের জমি জমা টাকা পয়সা আছে, তাদের বিষয় ভিন্ন ভাই, তারা যে তাদের মধ্যে একটা কিছু করতেছে। কিন্তু আপনি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আসছেন Malaysia য় বা অন্য যে কোন দেশে, আপনার যে একজন আপনার যে পরিস্থিতি বা আপনার যে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আপনার যে কর্ম কাজ বা আপনার যে জ্ঞানের পরিধি যেটা ধীরে ধীরে বাড়বে বা থাকবে, সেটা কিন্তু অন্য জায়গায় নাও থাকতে পারে। তো সব মিলিয়ে বলবো যে Malaysia যারা আসতে চান বা Malaysia যারা পড়াশোনা করতে চান, তারা অবশ্যই ডিটারমাইন্ডেড হবেন, জানেন, বুঝেন, তারপর Malaysia আসেন। এটা হচ্ছে আপনাদের প্রতি আমার অনুরোধ। জেনে বুঝে আসলে ঠকবেন না, বা আপনি তো জানেনই বা আমাকে এই কাজ করতে হবে। সো এই বিষয়টা নিয়ে আপনাদের মাথায় রাখতে হবে। আর আমার অনুরোধ হচ্ছে মাত্র 3টা বছর, যারা ব্যাচেলর আসবেন মাত্র 3টা বছর কষ্ট করেন, দেখেন আপনার ফিউচারটা ব্রাইট হয় কিনা। আমার মনে হয় ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে। Malaysia এমন একটা জায়গা, এটা পরিশ্রমের জায়গা, কাজের জায়গা। এইখানে থেকে যদি আপনি সাইন না করতে পারবেন, না পারেন, তাহলে আপনি আর কোথাও সাইন করতে পারবেন না। আমি যে ফ্ল্যাটে থাকি, এই ফ্ল্যাটে আরও কিছু ভাই আছে। আমার এই ফ্ল্যাটে আমার স্টুডেন্ট আছে 3 জন, আর বাকি সবাই হচ্ছে জব করে।
এদের মুখে অনেকের কথা, ভাই যে আমি Malaysia না আসলে ভালো কিছু করতে পারতাম না। সে ম্যাট্রিক পাস করে আসছে। এই যে গলায় একটা চেন, সে বলতে দেখায় বলতেছে, ভাই আমি এই গলার চেনটা আমি জীবনে কিনতে পারতাম না বাংলাদেশে থাকলে। আমার সেই সামর্থ্য থাকতো না, হইতো না, কৃষিকাজ করতাম বা রিক্সা চালাইতাম, ভ্যান চালাইতাম, আদার্স কিছু করতাম, কোনোদিন একটা চেন কিনতে পারতাম না। এখন সব ধরনের শখ আহ্লাদ পূরণ করি। সে আইফোন নিয়ে ঘুরে, চেন আছে, হাতে আংটি, বাড়িতে টাকা পাঠাইতেছে। এই যে তার যে একটা আনন্দ, সে আনন্দটা কখন আসে? যখন দেখে না মাসে তার টাকা, হাতে টাকা। সো এই যে বিষয়গুলো, আসলে বিষয়গুলো খুবই আনন্দের। পরিশ্রমের যে ফলাফল সেটা খুবই আনন্দের। আপনি 3টা বছর যারা ব্যাচেলর হিসেবে আসবেন, তার 3টা বছর পরিশ্রম করেন, দেখেন 3টা বছর পর আপনার অবস্থান কোথায়। এক বছরের মধ্যে দেখবেন যে আপনি মালয় ল্যাঙ্গুয়েজটা শিখে গেছেন। এবার আপনি ভালো ভালো জায়গায় চাকরি করতে পারতেছেন। মালয় ল্যাঙ্গুয়েজ জানলে অনেক কিছু শান্তি করা যায়, অনেক ধরনের চাকরি করা যায়, অনেক ধরনের ফ্যাসিলিটি পাওয়া যায়। সো এই বিষয়গুলো মাথায় রাখতে